আপনারা জানেন যে তাকে সিসিইউতে ভর্তি করে রাখা হয়েছে, তার অবস্থা সংকটাপন্ন। আমরা ঠিক গতকালকে কিন্তু আমরা দেখেছি যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি কিন্তু বলছিলেন যে খালেদা জিয়ার অবস্থা খুব সংকটাপন্ন। ঠিক কিছুক্ষণ আগেই আমরা দেখেছি যে AZM Zahid Hossain তিনি সাংবাদিকদেরকে জানাচ্ছিলেন তার সর্বশেষ পরিস্থিতি, কি অবস্থায় আছেন তিনি সেটি জানাচ্ছিলেন। এই মুহূর্তের সর্বশেষ আপডেট কিন্তু আপনাদেরকে আমরা জানাচ্ছিলাম এভার কেয়ার হসপিটালের সামনে থেকে। আপনারা জানেন যে তিনি হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েন, তাকে এভার কেয়ার হসপিটালে নিয়ে আসা হয়। ঠিক তারপরেই আমরা দেখছি যে ডাক্তারের পক্ষ থেকে জানানো হয় তার অবস্থা খুবই সংকটাপন্ন এবং তাকে সিসিইউতে ভর্তি করা হয়। তারপর থেকেই আমরা দেখছি যে নেতাকর্মীরা এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা তারা দেখতে আসছেন খালেদা জিয়াকে। তার খালেদা জিয়ার সর্বশেষ পরিস্থিতি জানবার জন্যে আমরা দেখছি যে তারা এই হাসপাতালের সামনে এসে ভিড় করছেন। আমরা দেখছি যে নেতাকর্মীরা কিন্তু তারা এখানে এসে অবস্থান নিয়েছেন এবং যদিও দলের থেকে বলা হচ্ছে যে যে যেখান থেকে এসছেন সেখানে দোয়া করবার জন্য বলা হচ্ছে, এখানে ভিড় না করে, এমনটাই জানাচ্ছেন। এবং আমরা কিছুক্ষণ আগে জানতে পেরেছি খালেদা জিয়ার অবস্থা আগের মতো রয়েছে এখনো। তিনি এক হাসপাতালে সিসিইউতে ভর্তি রয়েছেন, তার অবস্থা সংকটাপন্ন এবং সবাই দোয়া করতে বলেছেন। এমতো অবস্থায় তারেক রহমান কি দেশে ফিরবেন কিনা, এই প্রশ্নটি কিন্তু আমরা দেখেছি ফলাও করে কিন্তু বলা হয়েছে যে তারেক রহমান কবে বা এই মুহূর্তে তিনি দেশে ফিরবেন কিনা। একটি ফেসবুক পোস্টে তারেক রহমান কিন্তু জানিয়েছেন যে আসলে তার দেশে ফেরা এই মুহূর্তে তার একার সিদ্ধান্তের উপরে আসলে নির্ভর করছে না। সেখানে আরও কিছু যেহেতু রাজনৈতিক প্রশ্ন রয়েছে, সেদিক থেকে তিনি বলেছেন যে তার একমাত্র তার সিদ্ধান্তেই তিনি দেশে ফিরবেন এমনটা নয়, কিছু জটিলতা রয়েছে এমনটাই জানিয়েছে। এবং সরকারের পক্ষ থেকে আমরা দেখেছি প্রেস সচিব শফিকুর রহমান তিনি বলেছেন যে সরকারের পক্ষ থেকে কোনো বাধা নেই, তিনি দেশে ফিরতে পারেন, এমন কথা কিন্তু জানিয়েছেন। এবং আপনারা জানেন যে তারেক রহমানের যে মামলা, সেই সকল মামলার রায় কিন্তু দেওয়া হয়েছে এবং সেক্ষেত্রে কোনো বাধা নেই তারেক রহমানের দেশে ফিরতে। তারপরেও কি সমস্যা হচ্ছে সেটা আসলে দলের অভ্যন্তরীণ বিষয় এবং সব বিষয়ে প্রকাশ্যে বলাও যাচ্ছে না, এমনটাই কিন্তু জানিয়েছেন এবং বলেছেন অনেকেই। সেটি আমরা দেখছি এই মুহূর্তের সর্বশেষ আপডেট। খালেদা জিয়ার অবস্থা সংকটাপন্ন, তিনি হাসপাতালে ভর্তি রয়েছেন এবং তার এখন পর্যন্ত কোনো ধরনের অবস্থার অবনতি উন্নতি কোনোটি হয়নি। এখন পর্যন্ত তাকে সিসিইউতেই ভর্তি করে রাখা হয়েছে। এমত অবস্থায় যদিও বলা হচ্ছে দেশের বাইরে কি তার খালেদা জিয়াকে নিয়ে যাওয়া হবে কিনা, এভারকেয়ার হসপিটালের থেকে তাকে কি দেশের বাইরে নেওয়া হবে কিনা, এমন অবস্থায় আমরা দেখেছি মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে তাকে দেশের বাইরে নিয়ে যাওয়ার মতো অবস্থা নেই, এমন অবস্থা আসলে জানিয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন যে খালেদা জিয়ার অবস্থা বেশ সংকটাপন্ন, তাকে সিসিইউতে ভর্তি করে রাখা হয়েছে, তাকে এই মুহূর্তে দেশের বাইরে নেওয়া সম্ভব নয়। এমতো অবস্থায় খুব ফেসবুক, সোশ্যাল মিডিয়া, গণমাধ্যমে একটি খবর, শেখ খালেদা জিয়ার সুস্থতার জন্য সবার কাছে দোয়া চাইছেন সবাই। বিভিন্ন রাজনৈতিক নেতারা দেখা করতে এসছেন, অবস্থা জানতে এসছেন, এখন কি করণীয় সেটি তারা জানাচ্ছেন গণমাধ্যমকে। কিছুক্ষণ আগে আমরা দেখেছি নুরুল হক নূর দেখা করতে এসছেন এবং আরও যে নেতাকর্মীরা রয়েছেন তারা খালেদা জিয়াকে দেখতে আসছেন। আমরা দেখেছি কিছুক্ষণ আগে আমরা আরও বিএনপি নেতাকর্মীদেরকে দেখেছেন এবং যারা এখানে এসে ভিড় করছেন তাদেরকে এখানে ভিড় করতে না বলেছেন, এখান থেকে তাদেরকে চলে যেতে বলেছেন। এবং সর্বশেষ খালেদা জিয়ার অবস্থা আপনারা জানেন যে তিনি নানা রোগে কিন্তু জটিল রোগে কিন্তু আক্রান্ত। আপনারা জানেন যে শেখ হাসিনার যে সময়কাল ছিল সেই সময়কালে তাকে কিন্তু জেল এবং তাকে কিন্তু নানাভাবে নির্যাতনের শিকার কিন্তু তাকে হতে হয়েছে। ঠিক 5ই আগস্টের পরবর্তী সময়ে তিনি মুক্তি পান এবং পরবর্তী সময়ে খালেদা জিয়া আপনারা জানেন যে তিনি মুক্তি পেয়েছেন এবং তাকে লন্ডনে গিয়ে উন্নত চিকিৎসা দেওয়া হয়েছে। তারপর তিনি দেশে ফিরেছেন। তাকে কিন্তু দুটি আসনের এমপি প্রাথমিকভাবে কিন্তু মনোনয়ন দেওয়া হয়েছে বিএনপির চেয়ারপারসন হিসেবে বগুড়া থেকে, ফেনী থেকে তিনি নির্বাচন করবেন এমনটা কিন্তু ঘোষণা দেওয়া হয়েছে। ঠিক আপনারা জানেন যে কিছুদিন আগে সশস্ত্র বাহিনী যে দিবস ছিল সেখানে কিন্তু শেখ খালেদা জিয়া গিয়েছিলেন।
এবং কয়েকজন নেতা বলবার চেষ্টা করেছেন যে সেখানে যাওয়া আসলে খালেদা জিয়ার সেখানে গিয়ে তাকে মোটে উচিত হয়নি, এমনটা বলছিলেন। নানা কথা কিন্তু উঠছে। সর্বশেষ আমরা যদি আপনাদেরকে জানাই যে খালেদা জিয়ার অবস্থা এখন পর্যন্ত সংকটাপন্ন। এটি বিএনপির জন্য একটি খুবই দুঃসংবাদ। এবং তারেক রহমান এমন অবস্থায় দেশে ফিরবেন কিনা বা দেশে ফেরার প্রস্তুতি নিচ্ছেন কিনা, তিনি কিন্তু ফেসবুক পোস্টে জানিয়েছেন যে তার একার সিদ্ধান্তের উপরে তার ফেরা হচ্ছে না, আরও কিন্তু সিদ্ধান্ত প্রয়োজন। এবং সেটা কি রাষ্ট্রের বা সেটা কি সেনাবাহিনীর না কোন সিদ্ধান্তের ওপর আসলে তারেক রহমানের দেশে ফেরা হবে সেটি কিন্তু এখনো স্পষ্ট নয়। তবে তিনি চাইলেই দেশে ফিরতে পারছেন না, এমনটাই কিন্তু বলেছেন তারেক রহমান। তার ফেসবুক পোস্টে কিন্তু তিনি জানিয়েছেন, এমনটাই দেখছি আমরা এই মুহূর্তে। আপনারা দেখছেন বিএনপির নেতাকর্মীরা অবস্থান নিয়েছেন, এসে এখানে ভিড় করছেন। সারা বাংলাদেশেই দোয়া হচ্ছে খালেদা জিয়ার জন্যে, একজন আপোষহীন নেত্রী এবং তিনি সাবেক প্রধানমন্ত্রী। তাকে সুস্থতার জন্য কিন্তু দলমত নির্বিশেষে সবাই কিন্তু তার সুস্থতা চাইছেন, সুস্থতার জন্য দোয়া করছেন। এই ছিল সর্বশেষ আপডেট। আমি আপনাদেরকে জানাচ্ছিলাম এভার কেয়ার হসপিটাল থেকে সর্বশেষ। যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করতে পারেন, আপনার মতামত জানাতে পারেন। এবং খালেদা জিয়ার জন্য আসলে আমরা দেখেছি এখান থেকে আমিনুল ইসলাম সহ মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ এবং বিএনপির যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান রয়েছেন তারেক রহমান, তিনিও আপনাদেরকে আমরা জানালাম এভারকেয়ার হসপিটালের সামনে থেকে।